আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় শিক্ষার্থী, আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত বিশেষ এবং আনন্দের কারণ, কারণ আজ আপনাদের প্রিয় স্মার্ট গভর্নমেন্ট জব সলিউশনের দ্বিতীয় জন্মদিন। অর্থাৎ আজ থেকে ঠিক দুই বছর আগে আজকের এই দিনে আমরা যাত্রা শুরু করেছিলাম আপনাদের ভালোবাসা এবং সমর্থনের আশায়। এই দুই বছরে আমরা অনেক কিছু শিখেছি, অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেছি, আপনাদের ভালোবাসায় ধাপে ধাপে এগিয়েছি। আপনাদের দোয়া, এই সহযোগিতার কারণে আজকের এই পর্যায়ে আমরা আসতে পেরেছি। আজকের এই বিশেষ মুহূর্তে আমরা ফিরে তাকাবো আমাদের যাত্রার দিকে, শেয়ার করব কিছু স্মরণীয় মুহূর্ত এবং কৃতজ্ঞতা জানাবো আমাদের সকল দর্শক, শিক্ষার্থী এবং শুভানুধ্যায়ীদের জন্য। প্রিয় শিক্ষার্থী, চ্যানেলটিকে আপনাদের ভালোবাসায় পরিপূর্ণ করতে আমাদের চ্যানেলটিকে সঙ্গে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর কমেন্টে আপনার ভালোবাসার বার্তা জানাতে অবশ্যই ভুলবেন না। নতুন নতুন ক্লাস পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমরা আপনাদের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। আপনাদের চাকরি জীবনের প্রস্তুতি কষ্ট অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে, আপনাদের সবার একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই শুভকামনাই শুরু করছি আমাদের আজকের উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির exclusive model test class fifty সিক্সে। শুরুতেই আমরা যে প্রশ্নটি যুক্ত করেছি, বাংলা ভাষায় উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতা কে? গ্রন্থটির রচয়িতা হবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যে চতুর্দশপদী কবিতা, যেটাকে আমরা সনেট বলে জানি, এই সনেটের প্রবর্তক কে? সনেটের প্রবর্তক তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। চর্যাপদ কত সালে আবিষ্কার হয়েছিল? চর্যাপদ আবিষ্কার হয়েছিল উনিশশো সাত সালে। প্রিয় শিক্ষার্থী, গতকালের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এত সহজ প্রশ্ন কি আদৌ আসবে কিনা। এর উত্তরে আমরা জাস্ট একটা কথাই বলতে চাই যে আপনারা যদি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতেন তাহলে এই কথাটা আপনারা বলতে পারতেন না, কারণ গতকাল আমরা দিয়েছি কোনো একটা নিবন্ধন প্রশ্নের হুবহু কপি দিয়েছি আমরা। সুতরাং এই প্রশ্নগুলোকে কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আর দ্বিতীয় যে কথাটি আপনারা আপডেট সাম্প্রতিক চেয়েছেন, সাম্প্রতিক আমরা পরীক্ষার আগ মুহূর্তে দিব। এখন শুধু আপনারা বেসিকগুলো ক্লিয়ার করবেন আমাদের ক্লাসগুলো দেখে এবং আমাদের সাজেশনের বই থেকে। পায়ের আওয়াজ পাওয়া যায়, এটি কোন ধরনের রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায় এটি একটি নাটক, তবে যেহেতু শুধু নাটক নেই, কাব্য নাটক রয়েছে, তাহলে এটা কাব্য নাটকটাই হবে সঠিক উত্তর। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তাসের ঘর শব্দটির অর্থ কি? তাসের ঘর বলতে বোঝানো হয় যে স্থায়ী নয়, অর্থাৎ ক্ষণস্থায়ী। কমা এর বাংলা প্রতিশব্দ কি? কমা, কমা মানে পাদচ্ছেদ।
আর পূর্ণচ্ছেদটা হবে আমরা যেটাকে দাড়ি বলে থাকি, তার মানে পাদচ্ছেদ। কোনটি নিত্য সমাসের উদাহরণ? নিত্য সমাসের উদাহরণ হবে উন্নগ্রহ, তাহলে এটি হবে সঠিক উত্তর। বানান শুদ্ধি থেকে রয়েছে কোনটি শুদ্ধ বানান? তাহলে এখানে ডাস্টবিন রয়েছে, দারিদ্রতা রয়েছে, দূষণীয় রয়েছে, নূপুর রয়েছে। তাহলে প্রদত্ত অপশনগুলোর মধ্যে কোনটি সঠিক? যেহেতু ডাস্টবিন এটি মূর্ধন্য স রয়েছে, এটি হবে না। দরিদ্রতা, যেহেতু দারিদ্রতা আছে এটি ভুল, সেদিক থেকে দূষণীয় শব্দটি কিন্তু সঠিক বলে আমরা গণ্য করছি। তবে এখানে নূপুরও কিন্তু সঠিক উত্তর হবে, তবে যেহেতু সিরিয়ালি প্রথমে দূষণীয় রয়েছে এই জন্য আমরা দূষণীয়টিকে সঠিক উত্তর করব। অগ্নি এর সমার্থক শব্দ নয় কোনটি? অগ্নি বলতে আমরা কি জেনে থাকি? আগুন জেনে থাকি। তার মানে অগ্নি হুতাশন হতে পারে, কৃষাণু হতে পারে, বায়ু সখা হতে পারে এর সমার্থক শব্দ। তাহলে সমার্থক নয় কোনটি হলো? দ্যুতি। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? ধূমকেতু পত্রিকাটি সম্পাদনা করেছিলেন কাজী নজরুল ইসলাম। কোনটি তৎসম শব্দ? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে কিংবদন্তি এটি একটি তৎসম শব্দ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকের কাছে সহজ মনে হয়, কিন্তু ভুল করার জন্য যথেষ্ট কারণ রয়েছে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আপনাদের নাম এবং আমাদের চ্যানেলের জন্মদিন উপলক্ষে আপনার প্রিয় বার্তাটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন, অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো আতশি খাতুন লিখেছেন পাবনা থেকে, নাসির উদ্দিন লিখেছেন স্যার বইটি আমি নিতে চাই, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্লাইডে অথবা ডেসক্রিপশানে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাইনুল ইসলাম সালাম জানিয়েছেন, কেমন আছি? আলহামদুলিল্লাহ। আশরাফুল ইসলাম লিখেছেন রংপুর থেকে দেখছেন। তামান্না আক্তার জামালপুর থেকে, আসসালামু আলাইকুম, নিবন্ধন কোনো বুক কিনবো? আচ্ছা, আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বই যদি নিতে চান। নাহিদা আক্তার লিখেছেন নারায়ণগঞ্জ থেকে, বেশি বেশি মডেল টেস্ট ক্লাস চাই, আমরা দিচ্ছি। তামান্না আক্তার রিমা লিখেছেন এত সহজ প্রশ্নকে নিবন্ধন পরীক্ষায় আসবে কিনা? হ্যাঁ, আপনার প্রত্যেক উত্তরটাই আমরা দিচ্ছি যে আমি এটা কিন্তু গতকাল যে প্রশ্নটি দেওয়া হয়েছিল এটি সম্পূর্ণ হুবহু ফটোকপি মনে হয় এটা দেওয়া হয়েছিল কোনো একটা নিবন্ধনের প্রশ্ন, খুব সম্ভবত তেরোতম নিবন্ধনের প্রশ্ন। ফাতেমা লিখেছেন, ফাতেমা জাহের সালাম জানিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, নেত্রকোনা থেকে লিখেছেন। তাফিজুল ইসলাম নাকি তাইজুল ইসলাম, আচ্ছা যাই হোক। আমিনুর রহমান লিখেছেন ধন্যবাদ স্যার আপনাকে, নিবন্ধন সার্কুলার কবে হবে? ঈদের পরে হবে। শিমলা লিখেছেন ভোলা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জাকারিয়া লিখেছেন পার্বতীপুর দিনাজপুর থেকে, আপনার ভিডিও অনেক সুন্দর হয়। আকলিমা খাতুন লিখেছেন আলহামদুলিল্লাহ আজ প্রথম কমেন্ট করলাম, ভিডিও দেখার জন্য বাইরে আসলাম। আচ্ছা, অনেক কষ্ট করে দেখেন। মানহা রহমান লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? যতই আপনার ভিডিও দেখি ততই মুগ্ধ হয়, খুব ভালো লাগলো। তালহা, আচ্ছা আমি তালহার আম্মু রাজিয়া খাতুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনিও সহজ প্রশ্ন বলেছেন। আচ্ছা, প্রশ্নগুলি পড়তে থাকেন, পরীক্ষার হলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি পড়িয়েছি।
এরপর লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন ক্লাসগুলো ভালো লাগে স্যার, এক্সামের আগের মুহূর্ত পর্যন্ত ক্লাস নেবেন? হ্যাঁ অবশ্যই, প্রাণীবিদ্যা লিখিত সাজেশন দিব কিনা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে দেওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আনাস আনসারি লিখেছেন নোয়াখালী থেকে। জ্যোৎস্না আক্তার লিখেছেন কক্সবাজার থেকে। হ্যাঁ, আমাদের প্রথম দিকের দর্শক। আমি ভালো আছি, আপনার ক্লাসগুলো দেখেও উপকৃত হচ্ছি। রোকাইয়া সুলতানা অনেক বড় একটা কমেন্ট করেছেন। তিনি বলেছেন যে সত্যি কথা বলতে আপনার মডেল টেস্টগুলো আমি বিকল্প হিসেবে রেখে দিই, বা আরও বড় একটা কমেন্ট করেছেন। আচ্ছা, সোহেল রানা লিখেছেন ধন্যবাদ আপনার ক্লাসগুলো থেকে। শিপন লিখে হাওলাদার বরিশাল থেকে লিখেছেন। এছাড়াও লিখেছেন আলমগীর লিখেছেন সুন্দরগঞ্জ থেকে। রোকাইয়া সুলতানা যে কথাটি বলতে চেয়েছিলেন যে আমি আপনার মডেল টেস্টগুলোতে বিকল্প হিসেবে রাখি, নিয়মিত চাকরি পড়াশোনার ক্ষেত্রে একটু ব্যাঘাত ঘটলেই যে অবস্থায় থাকি আপনার ক্লাসগুলো মিস করি না। আচ্ছা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের ক্লাসগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এরপর রয়েছে উদ্যম বিহনে কারপুরে মনোরথ, এখানে উদ্যম বিহনে কোন কারকে কোন বিভক্তি, তাহলে এখানে অধিকরণ কারক হবে, কারণ কোথায় কার মন পড়ে উদ্যম বিহনে, তাহলে এখানে অধিকরণের সপ্তমী। বীর সন্তান প্রসব করে যে, এটাকে বীর পুরুষ না রত্নগর্ভা, ভালো করে বুঝবেন। বীর সন্তান যদি হয় তাহলে বীর প্রসূ। দীপ্যমান শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? এটি হচ্ছে দ্বীপযুক্ত সানচ নাকি দ্বীপযুক্ত মানচ? এই দুটা নিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে কি থাকে, আমাদের মধ্যে কনফিউশন তৈরি হয়। তাহলে এখানে আমরা লিখব প্রথমে ধাতু চিহ্ন থাকবে দ্বীপযুক্ত সানচ, তার মানে এটি হবে সঠিক উত্তর। তার মানে সঠিক উত্তরটা আমাদের কথায় রয়েছে। তবে এখানে দ্বীপযুক্ত সানচ যখন আমরা লিখব, এই দয়ে দীর্ঘি হতে হবে, কিন্তু দয়ে দীর্ঘি যুক্ত সানচ, তাহলে সেই রকম কিন্তু আমরা পাচ্ছি না, তার মানে সঠিক উত্তর কোনোটাই করতে হচ্ছে না, তার মানে এই প্রশ্নটি কোথাও সঠিক উত্তর নেই। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি রূপতত্ত্বে আলোচিত হয়। শরীর থেকে শরীর, এটি কোন ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম প্রযোজ্য? তাহলে এখানে বিষমী ভবনের ক্ষেত্রে প্রযোজ্য। দুর্যোগ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ দু বিসর্গ যুগ গতকাল খুব সম্ভবত দেওয়া হয়েছিল। উপকণ্ঠ সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? উপকণ্ঠ, তাহলে এখানে হবে কণ্ঠের সমীপে, তাহলে কণ্ঠের সমীপে হবে উপকণ্ঠ। তামার বিষ বাগধারাটির অর্থ কোনটা হবে? তামার বিষ হবে অর্থের কুপ্রভাব। প্রথম বাংলা ভাষার ব্যাকরণ কে লিখেছিলেন? প্রথম বাংলা ভাষার ব্যাকরণ লিখেছিলেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ, আমরা এভাবে বুঝবেন, বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ কতটি? বিশটি নাকি একুশটি? সংস্কৃত হলে বিশটি, বাংলা হলে একুশটি, যেহেতু সংস্কৃত বলেছে বিশটি। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার কয় ভাগে, আচ্ছা শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এখানে এই চার ভাগ কিন্তু মুখস্থ রাখতে হবে। বারবার বলছি সব কিছু কিন্তু আমি ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে এখানে এগুলো একটু মুখস্থ রাখতে হবে চার ভাগে। চার ভাগগুলো কি কি? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। আচ্ছা সরি, আমি চার ভাগ দাগালাম কেন, পাঁচ ভাগ হবে। তাহলে এখানে শব্দসমূহকে উৎপত্তিগত দিক থেকে আমাদের কিন্তু এখানে কি বলছে, উৎপত্তি অনুসারে, হ্যাঁ উৎপত্তি অনুসারে পাঁচ ভাগ হবে, কারণ উৎপত্তি অনুসারে যখন পাঁচ ভাগ, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি, এই পাঁচ প্রকার হবে। এরপরে যেটা রয়েছে যে ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে? ইংরেজি শব্দটাই তো পর্তুগিজ। ইংরেজি অংশ শুরুতে যেটা রয়েছে identify the correct sentence. Identify correct sentence যদি she had faith in and hope for the future, তার মানে ঘ নাম্বারটার right answer. She argue dash me about the marriage, বিয়ে নিয়ে আমার সাথে তর্ক বিতর্ক করছে, তার মানে আমার সাথে, I argue with. So is the appropriate meaning of the idiom swan song. Swan song বলতে বোঝানো হয় কোনো একজন লেখকের সর্বশেষ কর্ম, অর্থাৎ লাস্ট ওয়ার্ক। শিশুটি হাসতে হাসতে আমার কাছে আসলো, তার মানে the baby came to me লাফিং। এখানে বাই অন অফ ইন কিছুই হবে না, জাস্ট লাফিং হবে, অর্থাৎ খ নাম্বারটি। The antonym of inimical, inimical মানে শত্রু ভাবাপন্ন, যার সিনোনিম হবে হস্টাইল। তাহলে এখানে বিপরীতটা যদি বলতে চাই তাহলে কি অ্যামিয়েবল, অ্যামিকেবল, ফ্রেন্ডলি এটা হবে। He waited until the plane, এই যে ঝামেলাযুক্ত একটা প্রশ্ন আসছে, কেউ বলে হ্যাড টেকেন অফ, কেউ বলে টুক অফ, আসলে কোনটা সত্য? এই প্রশ্নটি আপনারা একটা ব্যাখ্যা যদি করতে চান, they waited until the plane had took off নাকি আচ্ছা সরি হ্যাড টেকেন অফ নাকি টুক অফ, কোনটা? এখানে কেউ বলে টুক অফ, কেউ, এখন কথা হলো এখানে আনটিল দ্বারা দুটি ক্লজ যুক্ত হয়েছে, ভালো করে দেখবেন, এই যে এখানে আনটিল রয়েছে, এখানে আনটিল দ্বারা দুটি ক্লজ যুক্ত হয়েছে, তাহলে এখানে প্রিন্সিপাল ক্লজটি পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে আনটিলের পরে কি আছে এখানে? আচ্ছা আনটিল মানে কি? আনটিল কিন্তু একটা নেগেটিভ ফর্ম, ঠিক আছে? এখানে এই জিনিসটা বলতে আনটিল নিজেই কিন্তু একটা নেগেটিভ ফর্ম। তাহলে কি আছে? হি ওয়েটেড, সে অপেক্ষা করেছিল, আনটিল যতক্ষণ না পর্যন্ত। তাহলে আনটিলের পূর্বে নিশ্চয়ই did not take off বা হ্যাড not taken off হওয়ার সম্ভাবনা নেই, কারণ দুটোই নেগেটিভ। এরপরে যদি হ্যাড টেকেন অফ বলি তাহলে হ্যাড টেকেন অফটা এখানে পারফেক্ট, অর্থাৎ পাস্ট পারফেক্ট অবস্থায় আছে, সুতরাং এটিও হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে এখানে টেক অফ আবার নেই। আচ্ছা তাহলে এখানে কিন্তু আবার টেক অফ আছে, টুক অফ আছে, তাহলে টুক অফ যেহেতু নাই তাহলে আমরা হ্যাড টেকেন অফটা করতে পারি। টুক অফ যদি থাকতো তাহলে টুক অফটা রাইট অ্যান্সার হতো, কিন্তু এটাই হচ্ছে ফাঁদ। আমরা সবসময় পড়ি কি টুক অফ, যেটা প্রচলিত উত্তর। হ্যাঁ, তাহলে এখানে টুক অফ নেই, আমরা খ নাম্বারে সব সময় টুক অফ দিয়ে রাখি, পড়েছি, যেটা প্রচলিত উত্তর দাগিয়ে আসলাম। কিন্তু কথা হলো এই যে এখানে হ্যাড টেকেন অফের উপরে টুক অফ থাকতো, এটা আমাদের মাথায় আছে, কিন্তু এখানে আদৌ টেক অফ যে লেখা আছে এটা কিন্তু আর আমাদের মাথায় নেই। সুতরাং এই বিষয়গুলো সাবধানে রাখতে হবে। My uncle arrived while I dash, তাহলে I was cooking, এটা জাতীয় প্রশ্নের কাছাকাছি পড়ে, তাহলে ওয়াজ কুকিং হবে রাইট অ্যান্সার। তেত্রিশ নম্বরে বলা আছে কি যে which is the correct sentence, I shall avail the opportunity, I shall avail of the opportunity, কোনোটাই হবে না। তাহলে আমাদের ঘ নাম্বারে যে গ নাম্বারটা হবে না, I shall avail for হবে না, তাহলে I shall avail myself of the opportunity, তাহলে এটা হতে পারে রাইট অ্যান্সার। আমি পুরো ক্লাস কন্টিনিউ করতে পারবো কি না, যতটুকু পারি ক্লাসটা আজকে এতটুকু পর্যন্তই আমি শেষ করব, কারণ শরীরটা আজকে একেবারেই সায় দিচ্ছে না, তো যতটুকু পারি ক্লাসটা আমি কন্টিনিউ করব। হ্যাঁ, আচ্ছা, dash mother arose in her, তাহলে এখানে আমরা the mother arose in her, তাহলে এখানে দা কথাটা রাইট হবে। Jerry was deprived of motherly affection, here motherly কি, তাহলে এখানে মাদারলিটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। Panic seized me, passive form কী হবে, তাহলে I was seized by panic, sorry by তো হবে না, উইথ হবে, তাহলে I was seized with panic. The singular form of criteria, criteria থেকে কি হবে ক্রাইটেরিয়ান, অর্থাৎ ক number. The second world war broke dash in September nineteen thirty nine, তার মানে কি ব্রক আউট, ছড়িয়ে পড়া, তার মানে এখানে ব্রক আউটটা হবে right answer. He will come in no time, here in no time মানে কি, ইন নো টাইম মানে যত তাড়াতাড়ি সম্ভব, মানে soon, as soon as possible. I am entitled dash a share of profit, তাহলে এন্টাইটেলের পরে সর্বদাই কি হয়, প্রিপোজিশন টু হয়। What kind of verb of the word went, the dog went mad, তাহলে এখানে ওয়েন্ট কি, এখানে কিন্তু এই ওয়েন্ট কিন্তু নর্মাল কোনো ভার্ব হিসেবে ব্যবহার হয় না, এখানে কপুলেটিভ ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। দুঃখের প্রয়োজনীয়তা মধুর, তার মানে কি sweet are the users of adversity, কোন নম্বরে রয়েছে। The antonym of honorary, honorary মানে কি অবৈতনিক, তার মানে কি বৈতনিক হবে রাইট অ্যান্সার, তার মানে salaried. A person who treat mental illness is called, অর্থাৎ মানসিক সমস্যা নিয়ে যে সকল ডাক্তার প্রেসক্রিপশন করে বা চিকিৎসা দেন তাদেরকে তাহলে এখানে সাইকিয়াট্রিস্ট বলা হয়, তার মানে সাইকিয়াট্রিস্ট হবে right answer. No article used before, আচ্ছা নো আর্টিকেল ইউজড বিফোর, কার পূর্বে আর্টিকেল ব্যবহার হয় না, প্রনাউন, হু, হুইজ, what, এগুলোর হি, এগুলো কি নাউন ব্যবহার হবে, প্রনাউন হয় না, প্রনাউনের পূর্বে কোনো ধরনের আর্টিকেল ব্যবহার হবে না। A person whose head is in the clouds, আচ্ছা তার মানে আমরা বলি না যে দিবা স্বপ্ন দেখিও না, তার মানে a day dreamer. I do not think you will have any difficulty dash a driving licence, তার মানে কি আমি মনে করি না যে ড্রাইভিং লাইসেন্স পেতে তোমার কোনো সমস্যা মুখোমুখি হতে হবে, তার মানে এখানে ইন গেটিং হবে সঠিক উত্তর, তার মানে in getting right answer. I decided to go, তাহলে এখানে ভালো করে খেয়াল করেন একটু, I decided to go for a walk, তাহলে এখানে ফর এ ওয়াকটা হবে সঠিক উত্তর।
If I had known you we, আচ্ছা আমি মনে হয় কন্টিনিউ করতে পারবো না ক্লাসটা আজকে, প্রেশার ডাউন হয়ে যাচ্ছে। আচ্ছা আমি জাস্ট অ্যান্সারগুলো একটু কোনো রকমে বলে দিচ্ছি, হয়তো বা মনের মতো ক্লাস নেওয়াটা আজকে মনে হয় কন্টিনিউ করতে পারবো না। আচ্ছা উনপঞ্চাশ নম্বর যেটা হচ্ছে যে I would have gone the station, তাহলে এখানে সঠিক উত্তরটা হবে গ number. Which is the correct sentence? আচ্ছা এখানে correct sentence each boy and each girl has a pen. আচ্ছা তাহলে পনেরো জন লোক একটি কাজ শেষ করে তিন ঘন্টায়, পাঁচজন লোক কত সময়ে শেষ করবে? এটা ঐকিক নিয়ম, একেবারে সহজ করে পাবেন। পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করে তিন দ্বারা গুণ করলেই হবে, তাহলে এখানে নয় ঘন্টা হবে না? ও আচ্ছা, পিতা পুত্রের বয়স গড় গড়ে চল্লিশ বছর, মাতা ওই পুত্রের গড় পঁয়ত্রিশ, পঞ্চাশ হলে কত? আচ্ছা তাহলে পিতা পুত্রের বয়সের গড় চল্লিশ, তাহলে সমষ্টি কত? আশি। মাতা ওই পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ, তার মানে সমষ্টি কত? সত্তর। তার মানে এখান থেকে যদি আমরা মায়ের বয়স পঞ্চাশ বাদ দিই তাহলে ছেলের বয়স কত হবে? বিশ বছর হবে। তাহলে এই আশি থেকে যদি বিশ বিয়োগ করি তাহলে ষাট, এই ষাট হবে পিতার বয়স। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরে যেটি রয়েছে, একটি দ্রব্য ক্রয় করে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত হবে? আচ্ছা তাহলে এখানে কি বলছে, চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, তার মানে এই যে একশো টাকা অনুপাত চব্বিশ পার্সেন্ট ক্ষতি, তার মানে ছিয়াত্তর টাকা। এটাকে যদি এখন আমরা অনুপাতে রূপান্তর করি তাহলে কোনটি হবে? আচ্ছা কি চাইছে? বিক্রয় মূল্য। আচ্ছা তাহলে ছিয়াত্তর অনুপাত একশো, তাহলে কত হবে? আঠারো, উনিশ, হ্যাঁ উনিশ আর পঁচিশ হবে সঠিক উত্তর। এটাকে যদি আমরা অনুপাতে কনভার্ট করি। দুটি সংখ্যার লসাগু একশো চুয়াল্লিশ, গসাগু বারো, একটি সংখ্যা আটচল্লিশ হলে অপরটি কত? এই দুটো গুণ করুন, আটচল্লিশ দ্বারা ভাগ করুন, হবে কত? সেটা হবে ছত্রিশ, আর এটি হবে রাইট অ্যান্সার। চল্লিশ হতে একশো পর্যন্ত মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দ্বয়ের গড় কত? আচ্ছা আমি লিখে দেখাতে চাইছিলাম কিন্তু সম্ভব নয়, এটা উনসত্তর। ছত্রিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকা বিক্রয় করলে দ্বিগুণ লাভ হয়, খাতাটির ক্রয় মূল্য কত? তাহলে কত টাকায় বিক্রয় করেছিল? ছত্রিশ টাকা। তাহলে এখানে আমরা একটা ফিগার ধরবো যে ছত্রিশের কাছাকাছি কোন ফিগার আছে। চব্বিশ তো ছত্রিশের নিচে, বারো ছত্রিশের নিচে, আটচল্লিশ ছত্রিশের কাছাকাছি, তার মানে এটাই ক্রয় মূল্য হবে। মানে এটা হিসাব ছাড়া যে টেকনিক সেটা। একটি ক্রমিক সমানুপাতে প্রথম তৃতীয় রাশি যথাক্রমে চার ষোলো হলে এর মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাতি যেটা করবেন যে চার আর ষোলো দুটাকে আমরা কি করব, গুণ করব। তাহলে চার আর ষোলো গুণ করলে কত হবে? চৌষট্টি। চৌষট্টিকে রুট করেন কত হবে? আট হবে। আট হবে রাইট অ্যান্সার। শতকরা কত টাকা হার মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা দুইশো তিয়াত্তর টাকা হবে? আচ্ছা, এটা জাস্ট একটু হিসাব করে নেবেন যে এখানে আমাদের বলছে যে প্রথমে কত আছে, অপশন অনুযায়ী যদি আমরা করি সাত পার্সেন্ট, তাহলে ছয়শো পঞ্চাশ টাকার সাত পার্সেন্ট কত হবে? সেখানে ছয় বছরের, তাহলে দুইশো তিয়াত্তর টাকা হতে হবে, তাই না? তাহলে এখানে ছয়শো পঞ্চাশ গুণন সাত পার্সেন্ট যদি আমরা করি তাহলে হবে কত? পঁয়তাল্লিশ টাকা সামথিং। সেটাকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে কত হবে? দুইশো তিয়াত্তর হচ্ছে, তার মানে প্রথমটাই সঠিক উত্তর। এরপরে যেটি বলা আছে যে একটি কাজ ক তিন দিনে খ ছয় দিনে করতে পারে, দুইজনে একত্রে কত দিনে করতে পারবে? দুটো যোগ করে একের তিন আর একের ছয় করবেন, একের তিন আর একের ছয়, এই যেভাবে একের তিন যোগ একের ছয় দুটো যোগ করে যা হবে উল্টে দিবেন, তাহলে দুই দিন পাবেন। তার মানে এখানে ছয় আর এখানে দুই আর একের তিন, তিনের ছয় পাবেন যোগফল, উল্টে দিলে হবে ছয়ের তিন, তখন কাটাকাটি করলে দুই দিন পাবেন। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, পরিসীমা চব্বিশ হলে বাগানটির ক্ষেত্রফল কত? এটা জাস্ট আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। এখানে হবে সাতাশ বর্গমিটার। আর পারছি না আমি। এখানে আমাদের লগ সূচকের একটা অঙ্ক রয়েছে, সূচকের অঙ্ক এখানে হবে কত রয়েছে? পাওয়ার ফোর, তার মানে দশমিকের পরে তিনটা জিরোর পরে একটা ওয়ান হবে, তার মানে ঘ নাম্বার। লগ এ ভিত্তিক এ সমান ওয়ান কোন শর্তে? এখানে শর্ত হয় যে জিরোর থেকে এ বড় এবং ওয়ানের সমান নয়, অর্থাৎ a not equal to one, a greater than zero, তার মানে এটা রয়েছে আমাদের গ নম্বরে। তেষট্টি নম্বর একটা সূচকের অঙ্ক রয়েছে, এটা এর আগে অঙ্ক হয়তো কখনো করানো হয়েছিল, বা যদি না বোঝেন আগামীকাল আমি ক্লাসে করে দেব, বাট আজকে সম্ভব নয় আমার দ্বারা। ওকে, এরপরে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান যদি ফাইভ হয় তাহলে x divided x square plus x plus one এর মান কত হবে? তাহলে এখানে আমরা যদি দেখি তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান হবে ফাইভ এক্স, তাহলে এখানে এক্স, আচ্ছা x divided x square plus x plus one, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান ফাইভ এক্স হবে, তাহলে ফাইভ এক্স আর এক এক্স কী হবে? এক্সের নিচে সিক্স এক্স, তাহলে মান হবে ওয়ানের six. Oh, x plus one plus root three, আছে x equal to one plus root three হলে এক্স কিউবের মান কত হবে? জাস্ট কিউবে মানে একটু রূপান্তর করে দেবেন, মানে যে কিউবের যে সূত্রটা আছে ওটা করবেন, তাহলেই হবে ten plus six root three হবে হয়তোবা।
সতেরোর উপরে পাওয়ার যদি জিরো হয় অর্থাৎ এক্স কত, তার মানে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জিরো থাকে তার মান কত হয়? ওয়ান হয়। ওয়ান দিয়ে এক্স গুণ করলে এক্স হবে। টেন থিটা সমান রুট থ্রি হলে কস থিটার মান কত? আচ্ছা, এটা একদম ইজিলি হাফ হবে। যদি A plus B plus C, আচ্ছা আমি অঙ্কটা পড়ছি না, জাস্ট অ্যান্সারটা বলে দিচ্ছি, এইট হবে। তলের মাত্রা কয়টি? এই প্রশ্নটি আমরা আজকে দিয়েছিলাম, আমাদের কমিউনিটিতে দিয়েছিলাম যে তলের মাত্রা কতটি। আমরা দেখছি যে আমরা সর্বশেষ আমাদের ক্লাসটা যখন রেকর্ড হচ্ছে তখনও পর্যন্ত আমরা দেখছি প্রায় চুরাশি পার্সেন্ট চুরাশি পার্সেন্ট শিক্ষার্থী তলের মাত্রা ছয়টি বলে বলেছেন। আসলে তলের মাত্রা দুইটি, দৈর্ঘ্য প্রস্থ, তল ছয়টি, এটা একটু বলতে হবে যে তল ছয়টি বা তলের মাত্রা দুইটি। ট্রাপিজিয়ামের উচ্চতা, আচ্ছা ট্রাপিজিয়ামের উচ্চতা আট সেন্টিমিটার, সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য যথাক্রমে নয় এবং সাত সেন্টিমিটার, ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, এক্ষেত্রে ক্ষেত্রফল হবে চৌষট্টি। এরপরে একাত্তর নম্বর যেটা রয়েছে, A square minus C square minus two A B plus B square, এটাকে উৎপাদকের রূপান্তর করতে হবে, তাহলে A minus B minus C একটা হবে, A minus B plus C একটা হবে, খ নাম্বারে রয়েছে। একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে পরিধি কত? আচ্ছা টু পাই আর আমরা জানি, তাহলে এখানে ছাব্বিশ পাই হবে রাইট অ্যান্সার। বৃত্তের ব্যাস বলছে কত? আচ্ছা তাহলে এখানে ব্যাস, তাহলে ব্যাসার্ধ যদি হয় তাহলে তেরো দুগুণে ছাব্বিশ পাই, ছাব্বিশ পাই সঠিক উত্তর। এবিসি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তাহলে root three divided four x square, অর্থাৎ খ নাম্বারটা আমরা দেখছি সঠিক উত্তর। একটা চতুর্ভুজের চার কোণের অনুপাত যদি এক দুই দুই তিন হয়, বৃহত্তম কোণের পরিমাণ কত? তাহলে এখানে দুই আর একে তিন তিন ছয় দুই আট, আট দ্বারা তিনশো ষাটকে ভাগ করতে হবে, পঁয়তাল্লিশ হবে। পঁয়তাল্লিশ দিয়ে আমরা যদি তিনকে গুণ করি তাহলে কত হবে? একশো পঁয়ত্রিশ হবে। তারপরে যদি আমরা একটু দেখি যে তিনশো ষাট কেন নিলাম, কারণ চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। একটি রোম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, ক্ষেত্রফল কত হবে? তাহলে রোম্বসের ক্ষেত্রফল হবে কত? তাহলে এখানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাঁচ, ক্ষেত্রফল হবে চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, বরেন্দ্র বল বরেন্দ্র বলতে কোনটি বোঝায়? বরেন্দ্র বলতে মূলত বোঝায় উত্তর পশ্চিমবঙ্গকে বোঝায়। পুরো উত্তরবঙ্গ যেহেতু রয়েছে তাহলে আমরা উত্তরবঙ্গ, উত্তর পশ্চিমবঙ্গটা হবে রাইট অ্যান্সার। আর বঙ্গবন্ধুর গ্রাম কোনটি? আচ্ছা, কোন নদীর তীরে? বাইগার নদীর তীরে অবস্থিত। তারামন বিবি যুদ্ধ করেন কত নম্বর সেক্টরে? এটা এগারো নম্বর সেক্টর। পিঁপড়ার কামড়ে কোন অ্যাসিড থাকে? এটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। যদি ফর্মিক অ্যাসিড অপশনে না থাকে তাহলে হবে মিথানোয়িক অ্যাসিড। বাংলা সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার, বাংলাদেশের সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার কোনটি? এটা হচ্ছে বাংলা একাডেমি পুরস্কার। দহগ্রাম ছিটমহলটি কোন জেলার অন্তর্গত? এটি লালমনিরহাট জেলার অন্তর্গত।
রাশিয়ার মুদ্রার নাম কি? আচ্ছা, রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। পরবর্তী, চিকুনগুনিয়া রোগ কিসের সাথে সম্পর্কিত? চিকুনগুনিয়া রোগ মূলত পতঙ্গবাহিত, অর্থাৎ মশাবাহিত। চিকুনগুনিয়া বা ডেঙ্গি থেকে একটা আসবে। বাংলা নববর্ষে পহেলা বৈশাখ জাতীয় প্রশ্ন, এটা হচ্ছে আকবর। বঙ্গভঙ্গ হয় কার সময়ে? বঙ্গভঙ্গ হয়েছিল লর্ড কার্জনের সময়ে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের দাবি ছিল কয়টি? একুশ দফা দাবি ছিল। শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু উপাধি লাভ করেন কত সালে? উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশে মণিপুরী নাচ কোন অঞ্চলের? মণিপুরী নাচ বা এই ধরনের গান অথবা নাচ ঐতিহ্যবাহী, এখান থেকে এক প্রশ্ন কমন, এটা হচ্ছে সিলেট অঞ্চলের। করোনারি থ্রম্বোসিস অসুখটি কিসের? এটা হৃৎপিণ্ডের অসুখ। নিচের কোনটিকে আদর্শ খাদ্য বলে? দুধ, কারণ খাদ্য উপাদানের যতগুলো উপাদান রয়েছে সব শুধু ভিটামিন সি ছাড়া সবগুলোই রয়েছে দুধে, এই জন্য এটাকে আদর্শ খাদ্য বলা হয়। তরল একটা বস্তুকে কেন খাদ্য বলা হয়? কারণ পৃথিবীতে দুধ একমাত্র তরল পদার্থ যেটি খেলে তৃষ্ণাও মেটে, ক্ষুধাও নিবারণ হয়। ভারী পানির সংকেত কোনটি? ভারী পানির সংকেত, পানির সংকেত যদি এইচ টু হয় তাহলে ভারী পানির সংকেত হবে ডি টু ও। কম্পিউটার থেকে কম্পিউটারের তথ্য প্রযুক্তি কী বলা হয়? এটাকে বলা হয় ইন্টারনেট। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? এটি তৎকালীন মেহেরপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত কোনটি? আচ্ছা, এটা বিভিন্ন সময় বিভিন্ন হয়, তবে এখনো পর্যন্ত তৈরি পোশাক, পরীক্ষার আগে আপডেট পড়বেন। জীবজগতের জন্য ক্ষতিকর রশ্মি কোনটি? জীবজগতের জন্য ক্ষতিকর যেটা হচ্ছে গামা রশ্মি নাকি মৃদু রঞ্জন রশ্মি? যেহেতু রঞ্জন রশ্মি এরকম হয় না, মৃদু, এটা হবে গামা রশ্মি। ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী কে? এটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি। বিএআরডি অর্থাৎ বার্ডের প্রতিষ্ঠাতাকে আক্তার হামিদ খান, তিনি ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত ডক্টর আক্তার হামিদ খান। দুই হাজার সতেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আচ্ছা, সতেরো সালে হয়েছিল ইংল্যান্ড। এবারে যে আমাদের পঁচিশ সালে হলো পাকিস্তান, এটা কিন্তু নাম হবে পাকিস্তানে, যদিও ভারত নিজেদের সুবিধার জন্য শুধু দুবাইয়ের একটি মাঠে খেলে চ্যাম্পিয়ন হয়েছে, যেভাবেই হোক না কেন চ্যাম্পিয়ন হয়েছে। দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? পাকিস্তান এবং দুবাইয়ে। চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড, সরি ইন্ডিয়া এবং রানার্স আপ হয় নিউজিল্যান্ড। এরপরে রয়েছে গ্রিনিচ মানমন্দির কোথায় অবস্থিত? এটি লন্ডনে অর্থাৎ যুক্তরাজ্যে অবস্থিত। সর্বশেষ বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র বর্তমানে কোন দেশে অবস্থিত? এটি বেলজিয়ামে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, ক্লাসটা নিতে কিছুটা কষ্টই হয়ে গেল, আর হচ্ছে গণিতের ব্যাখ্যাগুলো আজকে করতে পারলাম না, এই জন্য সত্যি দুঃখ প্রকাশ করছি। দেখা হবে হয়তো আগামীকাল আরও একটি নতুন ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।